Hey guys, welcome back to our another video. বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু দুটি প্রাইভেট কোম্পানির চাকরির বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে এই দুটি চাকরির বিষয় নিয়ে পুরো সম্পর্কে, এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ জানতে চাও, তাহলে তারা কিন্তু আজকে ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে পারো। তো চলো গাইস, আজকের জন্য ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওর মধ্যে এই দুটি কোম্পানির চাকরির সম্পর্কে সম্পূর্ণ তথ্য তোমাদেরকে আমি বিশ্লেষণ করে দেবো। তো প্রথম যে কোম্পানি নিয়ে, যে কোম্পানির ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিগ বাস্কেট। তারপর আলোচনা করবো tata কোম্পানির তরফ থেকে। আর হ্যাঁ গাইস, তোমরা থাম্বনেলে যেরকম দেখেছো যে Work From Home অপরচুনিটি তোমরা কিন্তু একটা এখানে এই ভিডিও থেকে তোমরা পেতে চলেছো। এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করবো যে tata কোম্পানির তরফ থেকে কিন্তু একটা Work From Home এরও কিন্তু একটা অপরচুনিটি নিয়ে আসা হয়েছে, তো সেটা নিয়েও কিন্তু আলোচনা করবো। কিন্তু ফার্স্টে আমি আলোচনা করবো বিগ বাস্কেটের তরফ থেকে যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করবো। তো গাইস, বিগ বাস্কেটের ওয়্যার হাউসের জন্য কিন্তু এখানে প্রচুর ভ্যাকেন্সি বেরিয়েছে, প্রায় 50টারও বেশি কিন্তু ভ্যাকেন্সি কিন্তু রয়েছে বিগ বাস্কেট ওয়্যার হাউসের জন্য। পুরো পার্মানেন্ট জব হবে, কোনো কন্ট্রাকচুয়াল কিন্তু জব হবে না, ঠিক আছে? পুরোপুরি ফ্রি অফ কস্ট জব হবে, কোনো টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ভিডিওর মধ্যে যে চাকরির বিষয় নিয়ে আলোচনা করব, একটার জন্য তোমাদের কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নেই, কাউকে এক টাকাও তোমরা কিন্তু দেবে না, ঠিক আছে? এটা আমি ফার্স্টে বলে রাখছি, তার কারণ হচ্ছে অনেকেই কিন্তু আমরা ভিডিও করি, সেই ভিডিওর আমি HR এর নাম্বার দিয়ে দিলাম বা কিছু নাম্বার দিলাম, তারা কখনো টাকা চেয়ে বসে, তো অবশ্যই কিন্তু সেই টাকা কিন্তু দেবে না, কারণ টাকা কিন্তু প্রয়োজন নেই। তারা কিন্তু মেনশন করে নিয়েছে সেই জবের যে অ্যাডভার্টাইজমেন্টটা তারা বার করেছে, প্রকাশিত করেছে, সেখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন করা রয়েছে যে কোনো টাকা পয়সা লাগবে না। তো চলো ফিরে আসি বিগ বাস্কেট ওয়্যার হাউসে জবের জন্য। তো এখানে ইন্টারভিউ হবে কিন্তু পরশু দিন, অর্থাৎ মানডেতে কিন্তু এখানে ইন্টারভিউ হবে, 13ই মেতে এখানে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ কিন্তু সকালবেলা 8টা থেকে 9টা থেকে 8টা 9টার মধ্যে একটা টাইমিং থেকে কিন্তু শুরু হবে। তোমরা ধরে নাও 9টার মধ্যে পৌঁছাতে পারলে তোমরা কিন্তু এখানে ইন্টারভিউটা দিতে পারবে। এর থেকে বিশদে জানতে হলে HR কে তোমরা HR এর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। সরি, একটু নয়েজ হচ্ছে, বাইরে একটা অনুষ্ঠান হচ্ছে তাই জন্য নয়েজ হচ্ছে। তো যে পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে, অ্যাসোসিয়েট পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে, পিকার, প্যাকার, প্যাকেজিং, মানে ওয়্যার হাউসের বিভিন্ন রকম কাজের জন্য কিন্তু এখানে হায়ারিং করা হচ্ছে। কোয়ালিফিকেশন রয়েছে 10th pass, অর্থাৎ মাধ্যমিক পাস হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। স্যালারি রয়েছে 10,700 টাকা ইন হ্যান্ড স্যালারি তোমরা পেয়ে যাবে, সাথে পিএ পিএসআইসি সুবিধা কিন্তু তোমরা পেয়ে যাবে। জব লোকেশন কোথায় রয়েছে আমি বলে দিচ্ছি। নিউ টাউনে জব লোকেশন রয়েছে, সেক্টর 5-এ জব লোকেশন রয়েছে, রাজারহাটে জব লোকেশন রয়েছে, শাপুরজিতে জব লোকেশন রয়েছে, বাগুইহাটিতে জব লোকেশন রয়েছে। ডিউটি আওয়ার্স এখানে 9 ঘন্টা ডিউটি আওয়ার্স হবে, শিফটিং ডিউটি হবে, অর্থাৎ তোমাদের মর্নিং শিফটও থাকতে পারে, নাইট শিফটও থাকতে পারে, সেটা পরে তোমরা যখন জয়েনিং করবে তখন জানতে পারবে, এখানে ক্লিয়ারলি মেনশন করা নেই।
সরি, এখানে মেনশন করা আছে, একটু সরি, এখানে মেনশন করা হয়েছে মর্নিং, ডে, নাইট, তিনটে শিফটে তোমাদের কিন্তু এখানে কাজ হবে। উইকলি ওয়ান একটা মাত্র উইক অফ পেয়ে যাবে, মানে একটা ছুটি তোমরা পেয়ে যাবে। ইন্টারভিউয়ের সময় অবশ্যই ফর্মাল ড্রেস তোমাদেরকে ক্যারি মানে পরে যেতে হবে। Biodata, CV, biodata, Aadhaar card, PAN card, এই ডিটেলগুলো নিয়ে যেতে হবে। পুরো ডেসক্রিপশনটা পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে, ইউটিউবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা এই জবের ডিটেলটা পুরোপুরি দেখে নিতে পারবে। অনেকে হয়তো ভাবছো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য তোমাদেরকে বলছি, কিন্তু না, কারণটা হচ্ছে যারা সত্যি সিরিয়াস থাকবে তারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ভিজিট করে এই ডিটেলটা দেখে অ্যাপ্লাই করবে। যদি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, 10 জন ভিডিও দেখলে 10 জনই ইচ্ছা মতো তারা অ্যাপ্লাই করে দিল, কিন্তু পরে ইন্টারভিউতে গেল না, তখন আমারই চ্যানেলের বদনাম হবে। তাই জন্য আমি বলছি যে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যাও, জয়েন হতে হবে না যদি তোমাদের মনে হয় যে জয়েন হবে না, সেখানে যাও, সেখানে গিয়ে ডিটেলটা পেয়ে যাবে। ডিটেলটা পেয়ে তোমরা নিজেদের মতো কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? জয়েন করতে বলছি না আমি টেলিগ্রাম চ্যানেলে, তোমাদের যদি মনে হয় যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে তাহলে হবে, না হলে না হবে, কোনো অসুবিধা নেই। বাট টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করে এই ডিটেলটা দেখে তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। হোয়াটসঅ্যাপে HR এর নাম্বার দিয়ে দেওয়া থাকবে, HR এর নাম্বারের সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো এই একটা ভ্যাকেন্সি গেল। এরপরে যে ভ্যাকেন্সিটা রয়েছে সেখানে তোমাদের কিন্তু কোম্পানি থেকে ল্যাপটপ তোমাদের প্রোভাইড করা হবে। আর্জেন্ট হায়ারিং রয়েছে Work From Home ের জন্য, tata আউটবাউন্ড ভয়েস প্রসেসের জন্য, অর্থাৎ বিপিও, tata র একটা বিপিও সেক্টরের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। কোম্পানি তোমাদের এখানে ল্যাপটপ অথবা ডেস্কটপ প্রোভাইড করবে। কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়েছে 12 পাস থেকে গ্র্যাজুয়েট হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 9 ঘন্টার এখানে শিফটিং ডিউটি হবে। হিন্দি, বেঙ্গলি, ইংলিশ তিনটে ভাষায় তোমাদের মোটামুটি ভালো জানতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। ফ্রেশাররাও আবেদন করতে পারবে, এক্সপিরিয়েন্স হলেও আবেদন করতে পারবে। এজ লিমিট বলা হয়েছে 19 থেকে 29 বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয় তাহলে তোমরা আবেদন করতে পারবে। স্যালারি এই চাকরিটার জন্য, Work From Home চাকরির জন্য তোমরা পেয়ে যাবে 10,800 টাকা স্যালারি তোমরা পেয়ে যাবে, সাথে ইনসেন্টিভও পেয়ে যাবে। যারা কলকাতা লোকেশন থেকে 40 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে তাদের জন্য এই ভ্যাকেন্সিটা, অর্থাৎ যারা যদি কলকাতায় এই জব ভ্যাকেন্সিটা যেহেতু হবে, মানে জব লোকেশনটা হবে, তো আশেপাশে দমদম, খড়দা, তারপর হচ্ছে আগরপাড়া, তারপর হচ্ছে সোদপুর, এইসব জায়গা থেকে যারা আসছো অথবা মেন কলকাতা সিটি লোকেশন থেকে যারা আসছো, তারা বিলং করছো, তারা কিন্তু এই চাকরিটার জন্য আবেদন করতে পারবে। এটারও কিন্তু ডিটেল আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্স, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, সেখানে যাও, জয়েন হও। তোমাদের যদি মনে হয় আবেদন করবে, HR number দিয়ে দেওয়া রয়েছে, আবেদন করো। কিন্তু আমি আবারও বলছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি জবের ডিটেল দিতে পারলাম না, কারণ অনেকে সিরিয়াস নয়, তারাও অ্যাপ্লাই করে ফেলে, পরে আমাদের কাছে খবর আসে যে অ্যাপ্লাই করেও কেউ ইন্টারভিউতে গেল না বা কেউ এরকম একটা বদনাম হয়, তাই জন্য বলছি টেলিগ্রাম চ্যানেলে রয়েছে সব ডিটেল মাত্র। তোমরা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যাও, জয়েন হও। কেরিয়ার টিপস বাংলা বলে একটা চ্যানেল রয়েছে, 1500-এর মতো সাবস্ক্রাইবার রয়েছে। ইচ্ছা হলে জয়েন হও, নাহলে জয়েন হতে হবে না, গিয়ে এক জাস্ট চেক আউট করো, যদি পছন্দ হয় অ্যাপ্লাই করো। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।